যখন কোনো বাণিজ্যিক ব্যাংক বা বছর শেষে মুনাফা করবে, সেই মুনাফার একটা সার্টেন শতকরা হার ধরে সিএসআর করতে হবে, কর্পোরেট সোশ্যাল রেসপনসিবিলিটি করতে হবে।
হুম, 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 হুম।
কোথাও স্যার বিজ্ঞানের পিছনে বিনিয়োগের ব্যাপারটা বাধ্যবাধক করা হলো না।
ও হ্যাঁ, হ্যাঁ।
ডক্টর সীতেশ আপনাদের উপ উপাচার্য আমার এই অনুষ্ঠানে এসেছিলেন।
হ্যাঁ, হ্যাঁ।
তিনি কিন্তু বললেন যে আম- আপনার এই উম- এ- রাইট, এই যে এপিআই যেটা, মানে আম- আমাদের বিজ্ঞান নির্ভর যে জায়গাটায় ফার্মাসিউটিক্যাল ভালো করার সুযোগ আছে, সেই জায়গাটাকে তাড়িত করার জন্যে, স্টিমুলেট করার জন্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ঢাকার অদূরে বিশাল বড় জায়গা দিয়েছেন, যেখানে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল তাদের গবেষণাগার স্থাপন করতে পারে এবং হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করতে পারে।
বললেন, হ্যাঁ। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম, হুম।
অথচ নো ওয়ান হ্যাজ কিনছে।
অথচ কেউ সুযোগ নিচ্ছে না। নিচ্ছে না।
আনফরচুনেটলি।
আনফরচুনেটলি। আমরা যদি ওইখানে না যাই, সবাই যদি না চাই, তাহলে তো আমরা ওই ওই জায়গায় যেতে পারবো না। মাননীয় প্রধানমন্ত্রী যেটা চাচ্ছেন।
স্যার, বাংলাদেশ ব্যাংক থেকে একটা নীতিমালা দেওয়া আছে।
হুম।
যখন কোনো বাণিজ্যিক ব্যাংক বা বছর শেষে মুনাফা করবে, সেই মুনাফার একটা সার্টেন শতকরা হার ধরে সিএসআর করতে হবে, কর্পোরেট সোশ্যাল রেসপনসিবিলিটি করতে হবে।
হুম, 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 হুম।
কোথাও স্যার বিজ্ঞানের পিছনে বিনিয়োগের ব্যাপারটা বাধ্যবাধক করা হলো না।
হুম।
এই যে আপনি বললেন না স্যার, পাঁচ কোটি টাকার যন্ত্রপাতি, দশ কোটি টাকার যন্ত্রপাতি। হ্যাঁ, একজন সাধারণ মানুষ, আমার মতো মানুষের জন্য এটা অনেক টাকা। কিন্তু for a corporate body sir এটা কিছুই না।
না, এটা, এটা কিছুই না, কিছুই না।